হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুকের মতো টিকটকেও মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, টিকটকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা কিছু টিকটকে গাইডলাইন আছে, এটি মেনে চলতে হবে। আপনার tiktok অ্যাকাউন্টে কিছু সেটিং রয়েছে, সেগুলো অন করতে হবে। এমনকি আপনাদের tiktok অ্যাকাউন্টটা মনিটাইজ পাওয়ার জন্য যোগ্য কিনা সেটাও চেক করতে হবে। তো কিভাবে আপনারা সেটিং অন করবেন এবং অ্যাকাউন্ট চেক করবেন সেই প্রসেসটা আমি এ টু জেড ক্লিয়ারলিভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আপনার যে কাজটি করবেন, আপনাদের টিকটকে মনিটাইজ পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। আপনারা যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন না। তো আপনারা মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার পার্সোনাল অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। তো বিজনেস অ্যাকাউন্ট করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনারা tiktok অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, তো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে। তো আপনারা এখানে উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পারবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা কিছুটা সময় নেবে, নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনার কিছু স্টেপ ফলো করতে হবে। তো এখানে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকমভাবে চারবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্যাটাগরি দেখাচ্ছে। তো এখানে আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন রয়েছে, তো নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা ইমেল অ্যাড করে দিবেন। তো অ্যাড করে দেওয়ার পর আপনারা অ্যাডে ক্লিক করবেন। আমি এখন করবো না, তার জন্য আমি স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। তো হয়ে গেলে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে আসার পর আপনার অ্যাকাউন্টটা চেক করতে হবে আপনার অ্যাকাউন্টটা মনিটাইজ পাওয়ার যোগ্য কিনা। তো অ্যাকাউন্ট চেক করার জন্য আপনারা যে কাজটি করবেন, আবার আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা আবার এই উপরে দেখতে পারবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে অপশন চলে আসছে অনেকগুলা। তো আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন tiktok স্টুডিও, এটাতে ক্লিক করবেন। tiktok স্টুডিওতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট চেক, তো আপনারা এই অ্যাকাউন্ট চেকে ক্লিক করবেন। অ্যাকাউন্ট চেকে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনার ভিডিও চেক করবে আপনার ভিডিওতে সমস্যা আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট আমার সমস্যা সব কিছু ঠিক আছে। তো আপনার ভিডিওতে ঠিক থাকে তাহলে টিক মার্ক উঠে যাবে, আর যদি ভিডিওতে প্রবলেম থাকে তাহলে কিন্তু রেড চিহ্ন উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে কিন্তু রেড চিহ্ন উঠে গেছে, আর একটা ভিডিওতে কিন্তু রেড চিহ্ন উঠে গেছে। আপনার যে ভিডিওতে লাল চিহ্ন থাকবে সেই ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেস আসবে। তা আশা করি এখানে দেখতে পারবেন পোস্ট রেজিস্ট্রেড, তো এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর বন্ধুরা আপনার যে ভিডিওতে রিঅ্যাকশন উঠে যাবে সবগুলা ভিডিও এখানে কিন্তু শো করবে। তো এই ভিডিও আপনারা সবগুলা ডিলিট করে দিবেন। তো ডিলিট করার জন্য আমি উপরে একটা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে আপিল। তো আপনারা চাইলে এখানে আপিলও করতে পারেন, এমনকি আপনার ভিডিও ডিলিটও করতে পারেন। তো আমি আপনাদেরকে আপিল করে দেখাচ্ছি। তো আমি আপিল করার জন্য আমি উপরে দেখতে পাচ্ছেন আপিল, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে নিচে দেখতে পারবেন সাবমিট অপশন রয়েছে। তো আমি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা আপিল হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ভিডিওগুলো ডিলিটও করতে পারবেন। তো যে যতগুলো ভিডিওতে আপনার রিয়াকশনে উঠে যাবে সবগুলো আপনারা ডিলিট করে দিবেন। তো আপনার ভিডিওগুলো ডিলিট করার পর আপনারা বেরিয়ে যাবেন। তো এরপর একটা জিনিস দেখাচ্ছি, এখানে থাকা অবস্থায় উপরে দেখতে পারবেন সেটিং নামে একটা আইকন রয়েছে, তো এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। তো এই তিনটা অপশন অবশ্যই আপনাদের অন রাখতে হবে, নয়তো কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। তো অবশ্যই আপনারা এই তিনটে সেটিংস অন রাখবেন। তো আর বন্ধুরা টিকটকে মনিটাইজ পাওয়ার জন্য আপনার কিছু গাইডলাইন মেনে চলতে হবে। যেরকম আপনারা ইউটিউবে ফেসবুকে গাইডলাইন মেনে চলতে হয়, সেরকম আপনারা টিকটকেও গাইডলাইন মেনে চলতে হবে। তো গাইডলাইন কি কি? তো গাইডলাইন আপনারা অনেক আছে, তো আমি সংক্ষেপে আপনাদেরকে কিছু বলি। যেরকম আপনারা রেগুলার ভিডিও আপলোড করতে হবে, আপনারা এক সপ্তাহের মধ্যে চারটা থেকে পাঁচটা ভিডিও আপলোড করতে হবে, এমনকি আপনারা বেশি করতে পারেন। তো নর্মালি আপনারা চারটে ভিডিও এক সপ্তাহে আপলোড করতে হবে। আপনার নিজের কন্টেন্ট ভিডিও হতে হবে, আপনারা অন্যের মিউজিক ব্যবহার করলে আপনার মনিটাইজ পাবেন না, অশ্লীল কোনো ভিডিও আপলোড করতে পারবেন না, এমনকি আপনাদের ভিডিওতে ফোন নাম্বার দিতে পারবেন না, অন্যের ভিডিও আপলোড করলে আপনার মনিটাইজেশন পাবেন না। আর অবশ্যই টিকটকে আপনারা এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। যেরকম আপনার একটা ভিডিও পোস্ট করেছেন, আপনার ভিডিওতে কমেন্ট আসছে, আপনারা কমেন্ট রিপ্লাই দিতে হবে। আপনারা যদি কমেন্ট রিপ্লাই দেন তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।